প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাসে সকল ভাইদেরকে জানাই আমার নতুন আরও একটু ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো কোটবাড়ি এলাকায় ম্যাজিক প্যারাডাইস, একটি অত্যন্ত মনোরম পরিবেশে আনন্দময় পরিবেশ বিনোদন কেন্দ্র, যেটাতে ছোট বড় সকলেরই মন প্রাণ জুড়িয়ে যায়। তাই তো আমার প্রিয় দেশ এবং প্রবাসের সকল ভাইদের জন্য নিয়ে আসলাম আমার এই আরেকটি ভিডিও। তাই আজকের ভিডিওটিতে আমি দেখাবো এই ম্যাজিক প্যারাডাইসে কি কি আছে, তাই এটার ভিতরে কি কি আছে বিনোদন কেন্দ্র হিসাবে, তাই দেখতে হলে চোখ রাখুন আমার পুরো ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি সকলেরই ভালো লাগবে। তাই আমার এই ভালো লাগার ভিডিওটি নিজে দেখেন এবং অন্যকে দেখার মতো শেয়ার করে সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখতেছেন দয়া করে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। কার কাছে কেমন লাগছে সেটা অবশ্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাই তো আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য আনকমন জিনিস। প্রিয় ভিউয়ার্স, ম্যাজিক প্যারাডাইস অনেক সুন্দর, সকল দিক দিয়ে সেরা। আসলে কুমিল্লা যে একটি ব্র্যান্ড, তা কিন্তু কুমিল্লার সকল কিছু দেখলেই বোঝা যায়। কারণ কুমিল্লার মানুষের রুচি বলে অনেক কিছুই আছে। কারণ যে জায়গার মানুষের রুচি ভালো, সে জায়গার মানুষের সকল কিছুই ভালো। কারণ রুচি যার ভালো নয়, সে জায়গায় সাজানো গোছানো কোনো কিছুই ভালো নয়। তাই তো আপনারা এটার মধ্যে আসলেই প্রাণ জুড়িয়ে যাবে। এটার মধ্যে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস দেখার জন্য। কারণ ম্যাজিক প্যারাডাইস এমন একটি বিনোদন কেন্দ্র যেটাতে ছোট বড় সকলেরই প্রাণ জুড়িয়ে যায়। তাই এই প্রাণ জুড়ানো বিনোদন কেন্দ্রটি দেখতে হলে সোজা চলে আসুন কুমিল্লা কোটবাড়ি। তাই কুমিল্লা কোটবাড়ি আসলেই আপনারা এই ম্যাজিক প্যারাডাইস দেখতে পারবেন। ম্যাজিক প্যারাডাইসের খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য খেলনা, কারণ ছোট বাচ্চারা এই গাড়িগুলো চালিয়ে চালিয়ে আনন্দ করেন। ছোট ছোট বাচ্চারা সর্বোচ্চ আনন্দ করার মতো জায়গা এখানেই আছে এবং প্রত্যেক বয়সেরই লোকজন আনন্দ করার মতো এখানে সেই রকম পরিবেশ আছে। তাই পরিবেশটি প্রাণ ও মন জুড়িয়ে যায়। তাই আমি সকল আমার প্রিয় ভাইদের জন্য বলবো, আপনারা সকলে পরিবার পরিজন নিয়ে ছুটে আসুন এই কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইসে।
ছোট ছোট বাচ্চারা চড়তেছেন, দেখেন যার যার মতো করে প্রত্যেকে আনন্দ করতেছেন। আসলে আনন্দ করার মতো জায়গাই এটি। তাই আমি দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে আমি আহ্বান করব, আপনারা সকলেই ছুটে আসুন কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। কারণ কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস অনেক সুন্দর একটি স্থান, যেটার মধ্যে আসলে আমি আসার পরও আমার খুব অন্তরে এত আনন্দ লেগেছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আমি ঘুরে ঘুরে দেখেছি, প্রত্যেকটা সেকশনে আমি ঘুরে ঘুরে দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ এখানে যারাই আসতেছেন সবাই হাসি খুশিভাবেই বের হয়ে যাচ্ছেন আনন্দ বিনোদন করে। কারণ জায়গা তো অনেক আছে, কিন্তু আনন্দ বিনোদনের জায়গা তো তেমন বেশি নয়। তাই কুমিল্লা একটি ব্র্যান্ড, কুমিল্লার সকল জায়গারই আনন্দ বিনোদনের জায়গা আছে এবং সম্পূর্ণ আপনি নিরাপত্তাহীনভাবেই আপনি চলতে পারবেন, আপনার কেউ কোনো বাধা হয়ে দাঁড়াবে না। তাই কুমিল্লার সকল নগর উদ্যান বলেন, ম্যাজিক প্যারাডাইস বলেন, ব্লোডিন পার্ক বলেন, যেই কোনো বিনোদন কেন্দ্রগুলাই আপনি নিশ্চিন্তায় চলতে পারেন। কারণ সর্বোচ্চ আনন্দের জায়গাই হচ্ছে এই বিনোদন কেন্দ্রগুলো। তাই বিনোদন কেন্দ্রগুলো সাজিয়েছেন অনেক রকমই, রাস্তাগুলোতে করেছেন আলপনা, আলপনার মাধ্যমে সাজিয়েছেন রাস্তাগুলো, এবং কি এভাবে আপনি সকল কিছু সাজিয়েছেন মনের মতো করে। আশা করি সকলের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের যারা এখনও ফলো দেন নাই তারা ফলো দিয়ে পাশে থাকুন, যারা শেয়ার করেন নাই শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যাব, কারণ আপনাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। দেশ এবং প্রবাসে যারাই আছেন সকল ভাই ও বোনদের কাছে বেশি বেশি করে ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা নিয়ে গিয়ে যেতে চাই অনেক দূর। আশা করি আপনাদের সকলের ভালোবাসা আমি পাবো। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ম্যাজিক প্যারাডাইস পরিবেশ অনেক সুন্দর এবং কি সকলের কাছে ভালো লাগবে। তাই আজকে প্রথম পর্বে আমি দেখাবো কিছু, আরও কিছু দেখাবো দ্বিতীয় পর্বের মধ্যে, এটার মধ্যে কি কি আছে বাকি অংশটুকু দেখাবো। তাই আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি প্রথম পর্বে যেটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দ্বিতীয় পর্বের মধ্যে বাকি সবটুকু দেখিয়ে সমাপ্ত করব। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তাই আমার এই ভালো লাগার ভিডিওগুলো সবসময় দেখতে হলে আমাকে ফলো দিয়ে পাশে থাকুন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। সকলে আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকেন। এটি হচ্ছে বাচ্চাদের ট্রেন চলার, ট্রেন চলতেছেন তো আমরা দেখতেছি।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। তাই আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যাব। সামনে দেখা হবে হয়তো অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে অন্য কোনো জায়গা। আর এটা দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা থাকুন। ইনশাল্লাহ আশা করি দ্বিতীয় পর্বে আরও অনেক কিছু আছে, সেটুকু পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। সেটুকু সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।